ঈদে মিলাদুন্নবী নবী এবং সাহাবীরা পালন করেননি, করছেন বলে প্রমাণ এই প্রমাণ নাই। এই কথা যারা বলে এরা একটু শব্দটা সংশোধন করতে হবে যে এটার প্রমাণ আমাদের জানা নাই, এটা বলতে হবে। প্রমাণ নাই এটা না, প্রমাণ আছে, কিন্তু বলতে হবে যে তারা ইমাম সৈয়দ রহমতুল্লাহ আলাইহি তার সাবিলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা কিতাবের মধ্যে বলছেন যে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু বলছেন যে মারাতু মান নবী সাল্লাল্লাহু আলাইহি বাইতে আমরিল আনসারী, আমি সাহাবী আমের আনসারী রাদিয়াল্লাহু আনহুর ঘরে গেলাম নবীজির সঙ্গী হইয়া, যাই দেখলাম যে ইউআল্লিমু ওয়াকায়া বেলাদাতিহি লিআবনাইহি ওয়া আশিরাতিহি, দেখলাম যে ওই সাহাবী আল্লাহর নবীর জন্মের কাহিনীগুলো বর্ণনা করতেছেন তার সন্তান তার পাড়া প্রতিবেশীদের নিকটে। তাইলে তার সন্তানেরা তার তার পাড়া প্রতিবেশীদের নিকটে যখন বলতেছেন, তাইলে বুঝে গেল যে অনুষ্ঠান আয়োজন হয়েছে, নবীর জন্মের আলোচনা মিলাদুন নবীর মাহফিলের অনুষ্ঠান আয়োজন হয়েছে। ওয়াকুলু হাযাল ইয়াউম, এবং ওই সাহাবী তখন বলতেছিলেন আজকের দিন সেই দিন যেদিন আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবীজি বললেন ইন্নাল্লাহ ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমাতি ওয়া মালাইকাতুহু ইয়াস্তাগফিরুনা লাকুম, যে নিঃসন্দেহে হে আমার সাহাবী আমের, তুমি যে আমার জন্মের আলোচনার এই অনুষ্ঠান আয়োজন করেছ, নিঃসন্দেহে আল্লাহ তোমার প্রতি রহমতের দরজাগুলো খুলে দিয়েছেন এবং আল্লাহর ফেরেশতারা তোমরা যারা এই অনুষ্ঠানে আসো তোমাদের জন্য তোমার আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতেছে। এই হাদিসটা ইমাম সৈয়দী রহমতুল্লাহ আলাইহি তার সাবিলুল হুদা ফি মাউলিদিল মুস্তাফা কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এবং ওই কিতাবের মধ্যে তিনি এই আরো এই ধরনের আরো কয়েকটি হাদিস তিনি উল্লেখ করেছেন। এবং এই এই হাদিসগুলোতে ওনারা তো কেউ বাংলাদেশের চট্টগ্রামের কড়া সুন্নি বেদাতি গ্রুপ এদের কারো কিতাব তো না এটা। ইমাম সৈয়দী রহমতুল্লাহ আলাইহি তো বাংলাদেশের কোনো মৌলবীও ছিলেন না, এই যুগের কোনো মৌলবী তো নয়।